আজকে আব্বু বাজার থেকে আলুর চপ নিয়ে এসেছে। প্রতিদিন বাজারে যাবে আর কিছু না কিছু নিয়েই আসবে। তো আলুর চপটা কিন্তু খেতে ভালো লাগে, বাসায় বানালেও ভালো লাগে। শীতের দিন যে কোনো ভাজা খাবারই ভালো লাগে। শুধু যে আলুর চপ এনেছে তা না, আলুর চপের সঙ্গে ছিল ডিমের চপ। তো ডিমের চপগুলো হয়তো বানাতে গিয়ে ভেঙে গিয়েছে, তো সেভাবে <laughs> দোকানদারও দিয়ে দিয়েছে। আজ সন্ধ্যের নাস্তায় ছিল এই ডিমের চপ আর আলুর চপ। এর সঙ্গে একটু দুধ চা হলে ভালোই হতো। প্রতিদিনই ভাবি বানায়, আমি শুধু খাই না, সবাই কিন্তু খায়। তো একে একে আমরা এখন সবাই এখানে আলুর চপ বসে খাচ্ছি। আব্বু বাবুকে নিয়ে বসে আছে, মা শুয়ে আছে, রোজ খাচ্ছে। মাটির এই চুলাটা মা হাতে বানিয়েছে। মা মাশাআল্লাহ অনেক সুন্দর চুলা বানাতে পারে। আর এই চুলাটা তো মাঝে মধ্যেই দুপুরবেলা রান্না করি। মাটির এই নিচের চুলাটাতে মা যখন রান্না করে চুলার চারিদিকে আমরা বসে থাকি। এরই মধ্যে সকালের নাস্তা খাওয়া শেষ। আজকে সকালে ছিল ভাজি, রুটি, ডিম ভাজি, এগুলো দিয়েই সকালের নাস্তা করা হয়েছে। ভাবি তো ছাদে চলে যাচ্ছে, ছাদে নাকি কবুতর আছে। তো কয়েকটা কবুতর ছিল, খুঁজে পাওয়া যাচ্ছে না। কবুতর বলতে বাচ্চা ছিল কয়েকটা, সেগুলোই নেওয়ার জন্য ছাদে এসেছে। হঠাৎ করে দেখে কবুতর নেই, তো খুঁজে খুঁজে কোনো রকমে এক জোড়া পেয়েছে। তো ভাবি তো ওদিকে কবুতর ছেড়ে খাবার দিতেছে, আমি এদিকে ভাবলাম যে মায়ের গাছে কি সবজি আছে সেগুলো একটু দেখি। মা তো বেশ কিছুদিন অসুস্থ ছিল, তাই সেভাবে কোনো সবজি লাগাতে পারে নাই, গাছে পানিও দিতে পারে নাই, তাই গাছগুলো মারা গিয়েছে। মাশাআল্লাহ ড্রাগন গাছটা দেখলাম অনেক সুন্দর হয়েছে, এবছর অনেক ড্রাগন ফল পেয়েছে। এদিকে এই যে আব্বু হচ্ছে আজোয়া খেজুরের গাছ যে দেখা যাচ্ছে টবে টবে, এগুলো হচ্ছে খেজুরের চারা। আব্বু খেজুরের চারা দিয়েছে, একটু বড় হলে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিবে। বিভিন্ন সময় আমি যে কবুতর রান্না করি না, এখান থেকেই আমাকে দেওয়া হয়, তার মানে কবুতর কিনে খাওয়া হয় খুবই কম। এরই মধ্যে আমি তো একটা কবুতর পেয়ে গিয়েছি, আর খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর নিচ থেকে কিন্তু দেখা যাচ্ছে ছাদের উপরে। আর এই যে মা বাবুকে ধরে বসে আছে, সে তো কবুতর দেখে মহা খুশি। অনেক সময় হয় কি, আমি তো ভিডিও করি, মা কিন্তু বুঝতেও পারে না যে আমি ভিডিও করি। তো অনেক ভুল ত্রুটি অনেক সময় থেকে যায়, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে মা এরই মধ্যে কবুতর বানিয়ে নিয়েছে, ভাবিও রান্নার জন্য সব গুছিয়ে দিয়েছে। বাড়িতে কিন্তু সরিষার তেলের রান্নাই খাওয়া হয়, তাই দেখুন সরিষার তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছে, কেমন লালচে লাগতেছে, মনে হচ্ছে যে হলুদ দিয়ে পেঁয়াজ ভাজতেছে, আসলে কিন্তু তা না। একটা কবুতর যেহেতু পাওয়া গিয়েছে, কি আর করার, মা রেখেছিল চারটা কবুতর। কথা বলতে বলতে দেখি ভাইয়ের মেয়ে আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে, কি যেন হয়েছে। তো যাই হোক, রান্না কিন্তু অলরেডি শেষ। শীতের দিন একটু সকাল সকাল রান্না চড়িয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। বাবাই বলতেছিল যে সে আমার হাতে খাবে, কিন্তু আমি বললাম যে কেন হাত দিয়ে খাও, সে তো নাছর বান্দা, হাতে খাবেই না। তো আমি একটা প্লেটের মধ্যেই খাবার নিয়ে নিয়েছি। এখানে ছিল আলু ভর্তা, কলা ভর্তা, তারপরে কয়েক রকমের ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে ছিল আবার ছোট মাছের একটা ঝোল, আর কবুতর তো সঙ্গে রয়েছেই। তো এগুলোই ছিল আমার আজকের দুপুরের খাবার দাবার। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই। মায়ের হাতের রান্না বলে কথা, যা রান্না করে তাই যেন অনেক বেশি স্বাদ হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।